Hello friends, good morning বলো।
Good morning.
নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মেয়ের স্কুল ছুটি, তার কারণ হচ্ছে গুরু নানকের কি বলো বার্থডে, তাই সেই উপলক্ষে স্কুল ছুটি।
আজকে
যেহেতু মেয়ের স্কুল ছুটি,
না, কিন্তু আজকে বিরাট কোহলির বার্থডে।
বিরাট কোহলির বার্থডে তো আছেই, বিরাট কোহলির বার্থডের জন্য তো স্কুল ছুটি দেয়নি, গুরু নানকের বার্থডে তার জন্য স্কুল ছুটি দিয়েছে। তো স্কুল ছুটি যেহেতু মেয়ের এক্সট্রা যে অ্যাক্টিভিটিসগুলো মেয়ে করে সেগুলো ওর রীতিমতো সেগুলোই করা হয়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গান নিয়ে বসেছে, তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি। আর দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজো শেষ।
গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো।
গণেশ পুজো সবার আগে হয়ে গেছে, সমস্ত পুজো শেষ। এবার হচ্ছে যার যার কর্মে লেগে পড়ো। আমিও সংসারের কাজে লেগে পড়েছি। এখন আর মানে কোনো পুজো পার্বণ নেই। কিছুদিন পর আবার কার্তিক পুজো আসবে, সেটা এখনো দেরি আছে। তো মেয়েরও পড়াশোনা পুরো শুরু হয়ে গেছে। তো আমিও ঘরটর সব গোছানো চেষ্টা করছি আগের মতো আনার। তো এখানে দেখো বাড়িতে নিয়ে গেছিলাম এই জিনিসগুলো, সমস্ত কিছু ভাঁজ টাজ করছি, শোকেসের যা অবস্থা সেগুলো করছি। তো মেয়ে এখানে গান করছে, করুক। তোমরা কি একটা গান শুনবে? মেয়ের শুনবে? ঠিক আছে চলো একটা গান শুনিয়ে দিই, ঠিক আছে? রাগ করবি একটা? হ্যাঁ, তাহলে কি করবি?
আমার সবাই আছে।
হ্যাঁ, একই গান শুধু। তো ওখানে আলু ভাজা বসিয়েছি, মেয়ে হচ্ছে আলু ভাজা দিয়ে বাটার দিয়ে ভাত খাবে। আলু ভাজা বসিয়েছি, তো গানটা করলে ওকে ভাত দেবো, ঠিক আছে? না গানটা করো, একটু গান শুনিয়ে দিই বন্ধুদের। সবাই একটু মিঠির গান শুনতে খুব ভালোবাসে। না
আমরা
আমরা সবাই রাজা করবি না, রাজা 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 রাজা, অন্য কর, অন্য গান কর।
আমরা সবাই
না আমি করবোই না, এটা ভিডিও করবো না আমি।
আমরা সবাই রাজ।
আমি করবো, আমি করবো না এটা। দেখো বন্ধুরা, এগুলো সব এখন গোছাবো, বিছানা টিছানা সব গোছাতে হবে।
Wow, what a eyeliner.
আর এই দেখো শোকেসটার অবস্থা, কবে যে গোছাবো আমি কিছুই বুঝতে পারছি না। আজকেই গোছাবো, তবে আবার স্যারও আসবে পড়াতে। নাও মাম্মা একটা গান শোনাও, শোনাও শোনাও, রাগ শোনাও, রাগ, হ্যাঁ শোনাও।
গান রাগ।
তো আলু ভাজা হয়ে গেলে ভাত দেবো না। বাবা রে বাবা, নে সুন্দর করে, তোমার যেটা খুশি সুন্দর করে করো, করো।
কোনটা? ভীম পলো।
ভীম পলসি করো,
হাতটা দাও।
খাতা দিয়ে করতে এটা
হ্যাঁ।
না কর। ছুটির দিনে আমার মেয়ে কি কি করে, ঠিক আছে? তোমরা অনেকেই জানতে চেয়েছো মিঠি ছুটির দিনে কি কি করে, তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি, মিঠি ছুটির দিনে কি কি করে।
নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা নি সা মা মা গা পা মা গা মা গা রে সা গা গা রে সা রে নি সা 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 মা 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 পা গা মা পা পা গা মা পা নি সা গা রে সা রে নি সা সা পা মা নি পা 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 মা পা গা মা পা নি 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 সা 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 নি নি সা গা রে রে সা সা নি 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 সা সা পা মা নি পা যা রে আপনে মন্দির বাজা যা রে আপনে মন্দির বাজা সুনো পা বেগি সা সা না না দিয়া सुना हो सदा रंग तुमको चाहता है क्या तुम हमको छगन दिया जा जा रे अपने मंदिर बाजा।
হয়ে গেছে? বাহ, ভেরি গুড। তো চলো আরেকটু তুমি তোমার মতো গান করো, তারপর বাদ বাকি কাজ, ঠিক আছে? চলো আলু ভাজাটা ভেজে কেটে দিচ্ছি। এখন বাজে হচ্ছে 10:30। এই দেখো মেয়েকে বাটার দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, ও এটা খাবে এখন। খাওয়া দাওয়া করে তারপর বাদ বাকি কাজ, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। আর এখানে বাজার নিয়ে এসছে কুমড়ো ফুল শাক, দেখা যাক কি রান্না করব। চলো খেয়ে নাও। ভালো লাগে আলু ভাজা দিয়ে বাটার দিয়ে ভাত মেখে দিয়ে খুব ভালো খায়। না অন্য সব তরকারি দিলে আমাকে খাইয়ে দিতে হয়, কিন্তু আলু ভাজা দিলে ওরা সেটা আমাকে খাইয়ে দিতে হয় না। বেশ ভালো একা একা নিজে হাত দিয়ে খেয়ে নেয়। তাড়াতাড়ি খাও। তো ভাত খাওয়ার পর ওকে বললাম যে ওর বুক সেলফটা একটু গুছিয়ে নিতে, তা দাঁড়িয়েছে মেয়ে। তো বুক সেলফটার অবস্থা দেখো কি, সর দেখি, সর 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 সর, সুন্দর করে, শুধু ওরকম করে গুছালে হবে না, মুছতে হবে জিনিসগুলো। আমি জল গরম বসিয়েছি, এরপর স্নান করে নিবি। এই দেখো, ঠিক আছে তুই গুছিয়ে না, আমি মুছে দিচ্ছি।
তাহলে আমি বুঝতে পারবো না।
তো এই দেখো এই জায়গাটার অবস্থা এরকম, মানে বইয়ের জায়গায় খাতা, খাতার জায়গায় বই, মানে কোনো কিছু ঠিক নেই। তো ওখানে গুছাচ্ছে, গুছা বেলুনস রাখ তুই দে।
না বেলুন
আর আমি এই যে শোকেসটা নিয়ে বসেছি, এই দেখো শোকেসটা নিয়ে গুছিয়েছি।
তোমরা কি দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ দেখেছে, সবাই দেখেছে। চলো আমি এটা গোছাবো শোকেস, মেয়ে বুক সেলফ গোছাবে, ওকে? তো মেয়ে ওখানে পড়ছে, স্যার এসছে। ওই পড়িস না, এ সব হাত লেগে পড়ে যাচ্ছে। আর এখানে আমার রান্না কমপ্লিট হলো। এই যে কি কি রান্না করেছি চলো দেখাই। এখানে হচ্ছে পটল, আলু, সয়াবিন দিয়ে পোস্ত বাটা দিয়ে রসার মতো করছি। আর করেছি হচ্ছে মুগের ডাল টমেটো দিয়ে, আলু কুঞ্জি ভাজা। সকালবেলা তো আলু ভাজা করেছিলাম, মেয়ে খেয়েছে। আর এদিকে দেখো দুপুরবেলায় হচ্ছে এই যে কুমড়ো ফুল নিয়ে এসছে, কুমড়ো ফুল ডালের সাথে খাওয়ার জন্য ভাজা করব। তো এখানে দেখো স্যার পড়িয়ে গেল, আর মেয়ে হচ্ছে গড়াগড়ি খাচ্ছে। আর তোমাদের তো দেখাতে ভুলেই গেছে, এটা পরিষ্কার করতে করতে স্যার চলে এসেছিল। এই দেখো এটা পরিষ্কার করেছে মেয়ে, সুন্দর করে গুছিয়েছে, তোমাদের দেখাতে ভুলে গেছি।
হয়েও গেছে।
মুছতে হবে, আমি কিছুই মোছামুছি করতে পারিনি, স্যার চলে এসেছিলো তাই। এটা এভাবেই রেখে দিয়েছিস বাবা, জায়গা জিনিস জায়গায় রাখ মা। এই যে আমি এই জায়গাটা গুছিয়েছি। বাবা, এ মা, মা, এ মা, মা রে, দেখো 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 দেখেছো? এ বাবা আমার দিকে তাকা মা, এ মা, জানা মা, দেখ আমার সব কাজ ছড়ানো, এগুলো সব পরিষ্কার করছে না।
No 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 no.
আর পুজোটা দিয়ে দে মা, যা মা যা, যা না মা একটু যা, তুই তো আমার মা লক্ষ্মী মা, মা মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা মা বিশ্বকর্মা, আমার সরস্বতী, তারপর কে আর কে কে আছে মা, আর কে, পার্বতী, মা রাধারানী, চলে এসো, আসো বাবা, যাও পুজোটা দিয়ে দাও মা, যাও মা যাও।
আগে আমি 5 মিনিট ফোন। সরস্বতী, পার্বতী,
মা পাঁচ হবে না, হবে না বাবা, টাইমটা নষ্ট করো না মা, 2টো বাজে, 2টো 5 বাজে, যা বাবা যা, এবার বাবা আসবে, খাওয়া দাওয়া হবে, আর হবে না, যা দেরি হয়ে যাবে, যা।
আগে আমি 5 মিনিট ফোন দেখবো তারপর
দেখো
আমি করছি।
চলে আয়, চলে আয়, চলে আয়।
আর 5 মিনিট ফোন দেখবো।
না বাবা ওরম করতে নেই, আসো যাও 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 যাও।
হ্যাঁ দেখবো দেখবো,
না মা তো, ও কানের পাল্টানো হয়ে গেছে,
কালকেই পাল্টে নিয়েছি।
ঠিক আছে যাও পুজোটা দিয়ে দাও। কুমড়ো ভাজা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে দেখো মেয়ে সেই যে ঘুমিয়েছে, তো ডাকছি উঠছে না, 6:30 বেজে গেছে। বাবু ওঠ, তুই পুতুল নিয়ে ঘুমিয়েছিস? হ্যাঁ এ বাবা ওঠ, কম্পিউটার ক্লাস আছে কিন্তু 8টা থেকে, স্যারের পড়াগুলো করতে হবে তো। তো মেয়ে এখন পড়তে বসবে, 8টার থেকে কম্পিউটার আছে, এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি ভাবলাম 1 ঘন্টা টাইম আছে, স্যারের পড়াটা মুখস্থ কর, তাই ও পড়তে বসেছে। আর সন্ধ্যেবেলার টিফিন হচ্ছে এই যে বর্নভিটা, বর্নভিটা দুধ আর হচ্ছে বিস্কিট। তো এটা হচ্ছে ওর সন্ধ্যের টিফিন।
ওর ভেতরে বিস্কিট চলে গেছে।
হ্যাঁ খেতে হবে। বর্নভিটাটা কিনেছি কি এমনি এমনি রাখার জন্য নাকি? দেখো রুটিনটার অবস্থা, দেখো রুটিনটা দেখা, রুটিনটা দেখা, দেখো কি নেই এর মধ্যে, কালার, মেহেন্দি, হ্যান ত্যান সব কিছু। এটা রুটিনের ছিঁড়ি, ছিঁড়েই ফেলবো না।
এ ছিঁড়েই ফেলবো। এর থেকে ধর আমার ডায়েরিতেই লেখা আছে।
তুই তাড়াতাড়ি আয় তো বাবান, তাড়াতাড়ি আয়, খেতে বস, যত লেট করবি তত। সায়েন্স কি দিয়েছে পড়া স্যার?
কালকে টেস্ট আছে।
ওই স্যার নেবে? তাহলে বুঝতে পারছিস তো কোন চ্যাপ্টার?
হিসাবটা আছে
তাড়াতাড়ি দিলে ভালো মতো। তো বন্ধুরা মেয়ে এখানে দেখো কম্পিউটার ক্লাস থেকে চলে এসছে, আসার পরে নাচটা একটু প্র্যাকটিস করছে, কারণ হচ্ছে এতদিন হচ্ছে বাড়িতে গেছিলো, নাচ প্র্যাকটিস হয়নি, দুটো ক্লাস মিস গেছে।
কোনটা কোনটা
কোনটা কি ওই যে সকালবেলা কানেক্ট হলো তো,
28F।
ভালো করে এনার্জি, এনার্জি নেই, একটু এনার্জি নেই। তো মেয়ে এখন স্কুলের ব্যাগ গোছাচ্ছে, কালকে স্কুল আছে, আজকে তো ছুটি ছিল, তো কালকে স্কুলের ব্যাগ গোছাচ্ছে এখন।
রুটিন দেখে ছোটোবেলার থেকে আমার মেয়ে যখন ও কি বলবো ছোট্টবেলায় যখন ফার্স্ট স্কুলে যেত তখন শুধু আমি গুছিয়ে দিতাম।
মোটেও না, মোটেও না।
মোটেও না, তখন ক্লাস ওয়ানের কথা বলছি না আমি, নার্সারির কথা বলছি, গ্রুম আপের।
ক্লাস ওয়ানেও আমি নিজেই গোছাতাম। গ্রুমা
যখন ছোট ছিল তখন হয়তো এক বছর আমি ব্যাগ গুছিয়ে দিয়েছি, তার পরের বছর থেকে আমার মেয়ে একা একাই ব্যাগ গুছায়, নিজের ব্যাগ নিজেই গোছায়।
এরকম দেখি না, আমি ডায়েরিতে লেখা আর সেটাই দেখি রুটিন।
ডায়েরি দেখে দেখে রুটিন, তো ওই রুটিনটা কেন বিচ্ছিরি লাগছে দেখতে, ওটা ছিঁড়ে ফেলবি তাহলে।
এই যে কত সুন্দর লেখা।
ঠিক আছে, নাও ব্যাগটা গুছিয়ে নাও। আর আমার মেয়ে কিছু জিনিস বানিয়েছে, তোমাদের সাথে শেয়ার করবে। আবার নোটবুকটা দেখা, সেদিন বসে বসে নোটবুক বানিয়েছে।
বাবা
কই নোটবুক দেখা দেখি, এই দেখো মাই নোটবুক। কি কি দিয়ে করেছিলি এটা? পেপার দিয়ে। দেখো কি করবি এটা, কি লিখবি স্কুলে যা বানাতে?
স্কুলে যা বানাতে দেয়, স্কুল থেকে যা বানাতে দেয় সেগুলো এখানে লিখে রাখবো।
বাবা, তাহলে এটা স্কুলের ব্যাগে ঢোকাবি তো নাকি?
ডায়েরির পেজ কেন নষ্ট করবো?
হ্যাঁ
ডায়েরির পেজ কেন নষ্ট করবো আমি?
বাবা, ডায়েরির পেজ কেন নষ্ট করবো, এর জন্য নোটবুক বানিয়েছে।
কিন্তু এখানে অনেক পেজ
ঠিক আছে, আর একটা জিনিস বানিয়েছে, দেখা পুতুলটা দেখা, পুতুলটা, হ্যাঁ পুতুলটার ড্রেসটা দেখা। এই দেখো, এটা তো বনুর পুতুল ঝেপে নিয়ে এসছে। তো এই যে, আর তারপর দেখো এটাকে ড্রেস পরিয়েছে। এর একটা ড্রেস ছিল, বেলুনগুলো রেখে দিয়েছে, প্যাকেট শুদ্ধ রেখে।
আরো ড্রেস ছিল, ওগুলো কোথায়? আর প্যাকেট?
তো এই দেখো মেয়ে বেলুন দিয়ে এই ড্রেসটা বানিয়েছে নিজে, সেদিন কাটিং বসে বসে করেছে।
কালকে কি মামাই ওয়েডনেসডে নাকি থার্সডে?
কালকে থার্সডে, আজকে ওয়েনেসডে ছিল।
আমি মন্ডে রুটিন দেখছি।
তোমার হয়ে গেছে
সায়েন্স।
না, গুছিয়ে নাও। রাতে পকোড়া খাবে?
হ্যাঁ,
কুমড়োর বড়া আছে, 3-4টে আছে, ওটাই ভেজে নেবো। ভাত বসিয়ে দিয়েছি। কালকে টিফিনে কি নেবে?
ম্যাগি
কালকে টিফিনে কি নেবে?
ম্যাগি।
ম্যাগি নেবে? আমি ভাবলাম পাস্তা দেবো, অল্প অল্প হ্যাঁ অল্প অল্প করে 3 রকমের পাস্তা আছে, ভাবছি 3 রকমের মিক্স করে তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
দাও দাও দাও।
কিন্তু কালকে পাস্তাই দেবো, ঠিক আছে? চলো আমি সবজিগুলো কেটে নিই। বাবা এখন থেকে জিভ লাপলাপাই, ক্যাসে জিভ লাপলাপাই।
তাহলে ড্রয়িং আছে।
কি কালকে ড্রয়িং আছে?
আমি সবার মতন, আমি হচ্ছে অলস, তাই বলে আমার স্কুলে গিয়ে করতে কোনো ইচ্ছা হয় না, তাই বলে আমি ঘর থেকেই মার্জিন টেনে নিয়ে যাই।
আমার মেয়ে হচ্ছে অলস, ও নিজেই বলে দিল আমি হচ্ছে অলস। ও স্কুলে গিয়ে কোনো কিছু করতে ইচ্ছে করে না, ও ঘর থেকে মার্জিন টেনে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে অলস।
দেখ, ঘর থেকে মার্জিন টেনে নিয়ে যাই।
অলস মানে?
জানি না,
অলস মানে কি? তুই যে কথাটা তো বললি তুই,
তুমি তো বলো তাই বলে বললো।
আমি তো বলি সেটা আমি জানি, তাই তুই কেন বললি? তুই তো যে কথাটা বললি সেটা নিশ্চয়ই ভেবেচিন্তে কথাটা বললি, তাহলে কিসের জন্য অলস মানেটা কি?
কোনো কাজ করে না,
ওটা ইংলিশে কি হবে?
Lazy.
Yes, good, lazy girl. ঠিক আছে চলো, আজকে আমার মেয়ে ভিডিও শেষ করবে না, করে দাও মাম্মা, এখনই করে দাও।
এখনই
নাও
কি বলবো?
কি বলবে বলো। আর হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেছি, মেয়ে কিন্তু পুজো দিয়েছিল, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। ডেট মেট সব লিখে নিয়ে যাচ্ছে।
আমি আজকে পুজো দিয়েছিলাম।
মা তুই পুজো দিলি না?
কই
তোকে সোনা মা, কালী মা, দুর্গা মা, লক্ষ্মী মা বলে পটিয়ে তোকে পুজো দিলি না তুই? বাবা চলে আসলো।
তাও পুজো দিয়েছি?
হ্যাঁ দিয়েছো তো।
জানি না, ভুলে গেছি।
রিমাইন্ড করো, রিমাইন্ড করো।
কালকের ডেট কত?
কালকে 6।
আর
তো বন্ধুরা এই ভিডিওটা তোমরা অনেকদিন পরেই পাবে, 2-3 দিন পর পাবে। সব লিখে নিয়ে যা, ছবি এঁকে নিয়ে যা, শুধু ওখানে গিয়ে বসে বসে, হ্যাঁ ওখানে গিয়ে শুধু ম্যামদের দেখিয়ে দিবি।
টপিকও লিখে নিয়ে যাবো, টপিকও লিখে নিয়ে যাবো।
ঠিক আছে ভিডিওটা শেষ করো মাম্মা।
হ্যাঁ,
দেখো স্কুলের টপিকও লিখে নিয়ে আছে, দেখেছো? কি
টপিকটা তো ম্যাম বলবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই। বাই।
এটা আবার কি ধরনের এন্ড? সুন্দর করে করো।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। Bye bye,
তো আমি তো তোমাদের সকালে বলেছিলাম যে হচ্ছে আমার মেয়ে ছুটির দিনে কি করে না করে এগুলো তোমার সাথে শেয়ার করব। তো যতটা পেরেছি ততটা তোমার সাথে শেয়ার করেছি। তো আরও তো অনেক কিছু করে না, মার খায়, বকা খায়, ফোন দেখে, সব কিছু তো তোমার সাথে শেয়ার করতে পারি না। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা করে দাও, bye bye, good night.
tata, good night, see you, sweet dream.
বান্দরমুখী।